বন্ধুরা, আজকে আমি একটি সেদ্ধ আলু আর একটা সেদ্ধ ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর তার জন্য আমি প্রথমে সেদ্ধ আলুটাকে ছাড়িয়ে নিলাম। এবার আমি ডিমটাকেও সরিয়ে নিলাম। এবার একটা আমি গেটার নিলাম, দিয়ে গেটারের সাহায্যে আলুটাকে আমি প্রথমেই গ্রেট করে নেব। এই গেটারের সাহায্যে গ্রেট করার কারণ হলো, এভাবে গ্রেট করলে আলুর মধ্যে কোনো দানা ভাব থাকবে না। এবার আমি ডিমটাকেও একইভাবে গ্রেট করে নেব। ডিমটাকে আমি একই রকমভাবে গ্রেট করে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব একটা পেঁয়াজকে আমি ভেজে রেখেছিলাম, সেটাকে বেরেস্তা সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে লঙ্কা দুটো আমি নিয়েছিলাম সে দুটো কুচনো লঙ্কা দুটো, আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর পরিমাণ মতো চিলি ফ্লেক্স। আপনারা এখানে চিলি ফ্লেক্সটা না দিলেও পারবেন, কারণ বাচ্চারা খেলে না দেওয়াই ভালো। আর দিয়ে দিলাম চাট মশলা হাফ চামচ। এবার আমি সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা একটা অসম্ভব নাস্তার রেসিপি, খেতে কিন্তু সবাই পছন্দ করে। আমার পুরো উপকরণগুলোকে এভাবে মিশিয়ে নিয়ে একটা বেটার তৈরি করলাম। এবার আমি হাতটা পরিষ্কার করে হাতে একটু সাদা তেল নিয়ে নিলাম। এবার তেলটা নেওয়ার পর আমি হাত দিয়ে প্রথমে এভাবে গোল করে নেব, তারপরে হাতের তলাতে আমি একটা কাটলেটের আকার দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এখানে গোল আকার দিয়েছি, আকারটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর এটা খেতে অসম্ভব টেস্টি একটি নাস্তার রেসিপি, স্কুলে কলেজে বা টিফিন হিসাবেও দেয়া যায় এটা। এভাবে আমি হাত দিয়ে প্রথমে পাক দিয়ে নেব, তারপরে হাতের তলাতে চাপ দিয়ে এইভাবে আমি সমস্তগুলোকে তৈরি করে নিলাম। অন্যদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দেব চার চামচ ময়দা। বন্ধুরা, এখানে আপনারা ময়দার বদলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, যেহেতু আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না সেহেতু আমি এখানে ময়দার ব্যবহার করলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পর এবার আমি একটু একটু করে জল দিয়ে একটা বেটার তৈরি করব। আর বেটারটা খুব ঘন হবে না, একটু পাতলায় এরকম বেটার হবে। আর আমি এখানে নিয়ে নিলাম টোস্ট বিস্কুটের গুঁড়ো। এবার আমি যে আপনারা এখানে ব্রেড ক্রামও নিতে পারেন। এবার আমি প্রথমেই যে কাটলেটগুলো তৈরি করেছি সেগুলোকে টোস্ট বিস্কুটের সঙ্গে আমি প্রথমে মিশিয়ে নিলাম, তারপরে বেটারের মধ্যে চুবড়িয়ে আবার একবার টোস্ট বিস্কুটের সঙ্গে আমি মিশিয়ে নেওয়ার পর এক এক করে আমি এইভাবে সমস্ত কাটলেটগুলোকে মিশিয়ে নেব টোস্ট বিস্কুটের সঙ্গে। দেখুন বন্ধুরা, আমার সমস্ত কাটলেটগুলো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি প্রথমে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি যে ডিম আলুর কাটলেটগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। এখানে কম আঁচে এগুলোকে ভাজলে হবে না, গ্যাসটা একটু বাড়িয়েই ভাজতে হবে, কারণ এটার ভেতর সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই বা ভাজার কোনো প্রয়োজন নেই, শুধু উপরটা ভাজা হলেই যথেষ্ট। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে একটু গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে কাটলেটগুলোকে ভেজে নেব। আর অসম্ভব একটি টেস্টি, একটি মজাদার নাস্তা। আমার কাটলেটগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি কাটলেটগুলোকে উঠিয়ে নেব। এইভাবে আমি সমস্ত এ আলু আর ডিমের কাটলেটগুলোকে ভেজে নেব বন্ধুরা। আর আমার এই নাস্তাটি এখন রেডি হয়ে গেছে।